হায় রে ও ভৈরবের বাবা, সবাই উঠবে উলঙ্গ অবস্থায়, আমার নবী উঠবে জান্নাতি পোশাক পইরা হাসরের ময়দান। হাত তুইলা কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক ভাইয়েরা, আমি বলেছিলাম হাসরের মাঠে কয়েক শ্রেণীর মানুষ হিসাব না দিয়ে এক ইঞ্চি জায়গা সামনে যেতে পারবে না। এর মধ্যে এক নম্বর হলো, তুমি নামাজ পড়লা না কেন, হিসাব দিয়ে যাও। আটকায়া দিবে, তুমি নামাজ পড়ছো, লোক দেখাই না নামাজ পড়ছো, তুমি আমার সন্তুষ্টির জন্য নামাজ পড়ো নাই, দাঁড়াও। তুমি হজ করেছো, মানুষ তোমাকে হাজি বলবে, তুমি আমার সন্তুষ্টির জন্য হজ করো নাই, দাঁড়াও। তুমি যুদ্ধের ময়দানে গেছো, মানুষ তোমারে বড় পালোয়ান বলবে, এই জন্য তুমি যুদ্ধে গিয়েছো, আমার সন্তুষ্টির জন্য তুমি যুদ্ধে যাও নাই। বাঁচলে গাজী বলবে, মরলে শহীদ বলবে, কিন্তু লৌকিকতা ছিল তোমার ভিতরে, একটা ইঞ্চিও সামনে যেতে পারবে না। জবানটা খুলে বলুন, অন্তরে খবর জানে একজন, জবান খুলে বলেন তিনি কে? এইভাবে আমার আল্লাহ আটকাইয়া দিব। যার যার ঘামের মধ্যে নিজেরা সাঁতার কাটবো। মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, কেউ কারো কোনো খবর নিবে না। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কাহার সেজে কুরসিতে বসে যাবেন। ওই দিন আল্লাহর সামনে কথা বলবে, পৃথিবীর কোনো নবীর সাহস নাই, পৃথিবীর কোনো নবীর উম্মতেরও সাহস নাই। একটা দলিলের মধ্যে পেয়েছি, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। হাসরের ময়দানে তিন শ্রেণীর মানুষ আল্লাহর আদালতে কথা বলবে। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো শহীদগণ, তিন নম্বর হলো আলেমগণ। এই হাদিসের মুরাদ হলো এই তারা তিন শ্রেণীর মানুষগুলো আল্লাহর কাছে সরাসরি সুপারিশ করতে পারবে না। এই তিন শ্রেণীর মানুষ, এক নম্বর হলো আলেম, এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো আলেমগণ, তিন নম্বর হলো শহীদগণ। এই বিভীষিকাময় প্রান্তরে ওরা সরাসরি আল্লাহর কাছে যাবে না, ওরা সোজা চলে যাবে আমার নবীর কাছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি একটু আল্লাহরে বলেন না, আমার আল্লাহ রাব্বুল আলামিন আজকের হাসরের ময়দানের ভয়াবহতা থেকে আমাদেরকে বাঁচাইতো। এই কথা বলার পরে আমার নবী সাজদা মুবারক থেকে মাথা মুবারক তুলবে না। এই যখন অবস্থা, সব নবীর উম্মতেরা দৌড়াইয়া আদম সফিউল্লাহর কাছে চলে যাবে, যাইয়া বলবে, আদম গো, আপনি মেহেরবানি করে আপনি আমাদের জন্য সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম বলবে, আমি পারবো না। ইব্রাহিম নবীর কাছে যাও, ইব্রাহিম নবী বলবে, আমি পারবো না। জাকারিয়া নবীর কাছে যাও, জাকারিয়া পয়গম্বর বলে, আমি পারবো না। ইউনুস নবীর কাছে যাও, ইউনুস আলাইহিস সালাম বলবে, আমি পারবো না। ইয়াহিয়া নবীর কাছে যাও, সবাই বলবে পারবে না, পারবে না, পারবে না। লাস্টে তারা চলে যাবে ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাবে। যে ঈসা পয়গাম্বর এখন চতুর্থ আকাশের মধ্যে জিন্দা অবস্থায় আছে, কিয়ামতের পূর্বে ঈসা নবী দুনিয়াতে নামবেন। এবার নবী হইয়া নামবেন না, আমার নবীর উম্মত হইয়া দুনিয়াতে আগমন করবে।
যুবকের দল, ওই কঠিন মুসিবতে আমরা সবাই ঈসা নবীর কাছে যাব, যাইয়া বলবো ঈসা নবী গো, মেহেরবানি করে আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন না। ঈসা আলাইহিস সালাম বলবেন আমি পারবো না, তবে আমি তোমাদেরকে একটা রাস্তা দেখাইয়া দিতে পারি। ওই যে একটা সিংহাসন দেখা যায়, যেই সিংহাসনের নামটা আযানের দুয়ার মধ্যে আমরা পড়ে থাকি, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'আসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ ওয়া বা'আসহু মাকামান মাহমুদা। ঈসা নবী বলবে ওই সিংহাসনটার কাছে চলে যাও, যে সিংহাসনের নাম হলো মাকামে মাহমুদ। এবার মাকামে মাহমুদের গোড়ার মধ্যে চলে যাবে, যাইয়া দেখবো সব নবীরা নাফসি নাফসি বলে কান্দে, কেন আমি তাহেরি নবী নবী করি গো, কেন কানু হাজী মহোদয় কেন নবী নবী করে? আজকে গোড়া কান্দার মানুষ জায়গা নাই, হাজার মানুষ দাঁড়ায়া দাঁড়ায় ওয়াজ শুনতেছেন, আমরা কেন নবী নবী করি? কারণটা কি? কারণ আমার নবী দুনিয়াতে আসার আগেও আমাদের জন্য কাঁদছে, দুনিয়াতে আইসাও নবী উম্মতের জন্য কাঁদছে, পাথরের আঘাত খাইয়াও নবী উম্মতের জন্য কাঁদছে, আবার নবী মেরাজে এই সান্দে মেরাজে যাওয়ার সময়ও নবী উম্মতের জন্য কাঁদছে, আবার নবী দুনিয়া থেকে যাওয়ার সময়ও নবী উম্মতের জন্য কাঁদছে। এখন রওজার ভিতরে আমার নবী উম্মতের জন্য কান্দি, আবার নবী হাসরের ময়দানে সব নবীর উম্মত যায়া দেখে আমার নবী সেজদায় করে করে উম্মতের জন্য কাঁদতেছেন। উম্মত যায়া বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমরা সব নবীর কাছে গেলাম, কেউ আমরা দিকে ফিরাও চাইল না। ও গো দয়াল নবী, দয়া করো না, বলো ও গো দয়াল নবী। এটা কণ্ঠটা নবীর জন্য ছাইরা দেন। ও গো দয়াল নবী, দয়া করো না গো নবী, দয়া করো না, দয়া ওই হ্যাঁ, তুমি ছাড়া হাসরের দিনে আপন কেহ নাই, বলো তুমি ছাড়া হাসরের দিনে আপন কেহ নাই, বলো অগ দয়াল নবী, দয়া করো না, বলো অগ দয়াল নবী। সব নবীদের কাছে গেলাম, কাজ হইল না, তুমি তোমার উম্মতের। সব নবীদের কাছে গেলাম, কাজ হইল না, তুমি তোমার উম্মতের দূর কইর না, দূর করো না গো নবী, দূর করো না, বলো।
তুমি ছাড়া এ দিনে আপন কেহ নাই, বলো তুমি ছাড়া এ দিনে আপন কেহ নাই, বলো ও গো দয়াল নবী দয়া করো না, বলো ও গো দয়াল নবী দয়া করো না, বলো ও গো দয়াল নবী দয়া। গজলটা যত সহজে গাইছি, ওই কঠিন মুসিবতের চিত্রটা তত সহজ না। নবী গো, পাথরের আঘাত খেয়েও আপনি উম্মতের জন্য কাঁদছেন। সেই উম্মতের জন্য দরদি নবী, সেই উম্মত আজকে বিপদে পড়ে আপনার কদমে হাজির। ইয়া রাসূলুল্লাহ, একটু ফিরে তাকান না। আমার নবী সেজদা থেকে মাথা মোবারক তুলে না, উম্মত ডাক দে নবী তুলে না, উম্মত ডাক দে নবী মাথা মোবারক তুলে না, উম্মতের ডাক দে নবী মাথা মোবারক তুলে না, উম্মতের ডাক দে নবী মাথা মোবারক তুলে না। এখন প্রশ্ন হলো, ও তাই রে হুজুর, নবী উম্মতের জন্য এত পাগল, সেই উম্মত নবীর কদমে গেল, আমার নবী কেন মাথা মোবারক তুলে না? আমার নবী কেন তুলে না? আল্লাহ তো আজকে কাহার। আমার নবী পইরাছে, আল্লাহ যতক্ষণ ডাক দিব না বন্ধু গো, ততক্ষণ পর্যন্ত আমি মাথা মোবারক তুলব না। আমার নবীর উম্মত যখন নবীর কই, নবী গো আজকে বড় বিপদে আছি, আপনার সের মোবারকটা তুলেন না, আমার নবী তুলে না। তখন আমার আল্লাহ রহমতের দরিয়ায় একটা জোশ মাইরা উঠছে। আল্লাহ ডাক দিয়া কইয়া, মুহাম্মদ ইয়ারফা রাসাকা ওয়াসাল তুতা ওয়াশফা তুশাফা, ও বন্ধু আপনার মাথা মোবারকটা তুলেন। আরো বড় করে বলেন না বাবা সুবহানাল্লাহ। এই আওয়াজে মানি না, জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ বলে এরফা রাসাকা, ও বন্ধু আপনার মাথা মুবারকটা তুলুন। নবী আমার এখন সেজদা থেকে অনুভব করলেন, আমার আল্লাহ যে কাহার হয়েছিল, আমার আল্লাহ সদয় হয়েছে। নবীর ডাক দিয়া কই আপনার মাথা মুবারক তুলেন। নবী আমার তুললেন। ওয়াসাল আপনি চান, তু তা আপনাকে দিব, ওয়াসফা আপনি সুপারিশ করেন, তুসাফা আপনার সুপারিশ কবুল করব। এখন আমার নবীর জায়গায় বন্ধু আপনি যা চান আমি তাই দিব। আল্লাহর হাবিব কয়, ও আল্লাহ আমি কিচ্ছু চাই না, আমার উম্মতকে আমারে দিয়ে দাও। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই বিভীষিকাময় প্রান্তরে ও যুবক, মানুষ কইবে আল্লাহ আমলনামা দাও, আমলনামা দাও। আল্লাহ বলবে হে ফেরেশতারা, আমলনামা চাইতেছে, তার বাবারটারে বুকের ভিতরটা ঢুকাইয়া দে।
বাবারটারে বুকে ঢুকাইয়া পিছন দিকটা বাইর করে দে, বুকটা সিরা হাতটারে পিছন দিকটা বের করবে। পিছন দিকটা বের করার পরে বলবে, আল্লাহ তোমার কাছে আমল নামা চাইলাম, তুমি আমরা কি দিলা? বুকের ভিতর থেকে হাতটা ঢুকাইয়া পিছন দিকটা বের করলা, কষ্ট হইতাছে। আল্লাহ কয়, তোরা না আমল নামা চাইছস, পিছন দিকটা ফিরা দে, কি দিছি? পিছন দিকটা কয় ফিরতে পারি না। আল্লাহ বলবে, ফেরেশতারা গাটটা ভাঙ্গা দে। গাটটা ভাঙ্গা দেওয়ার পরে পিছনে তাকাইবো, তাকাইয়া দেখবে তার হাতের মধ্যে বদ আমলের টিকিট চলে আসছে, জাহান্নামের টিকিট চলে আসছে। ও আমার বন্ধু, এমন কঠিন ময়দান, আমার নবী তাকায়া দেখবেন হাসরের ময়দানে অনেকগুলা মানুষের পেটগুলা গড়ের মতো ফুলে আছে। নবী জিগাইবো, আল্লাহ এরা কারা গো? আল্লাহ বলবেন, বন্ধু এরা হলো দুনিয়ার সুদখোরের দল। আল্লাহর কাছে নবী জিজ্ঞেস করবে, আল্লাহ গো এরা কারা গো যাদের শরীরের মধ্যে জাহান্নামের আগুনের শিকল দিয়া বেঁধে রাখা হয়েছে? আল্লাহ বলবে, ও বন্ধু এরা হলো দুনিয়ার ভিতরে যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে, এরা হলো মা বাবার অবাধ্য সন্তান, যাদেরকে জাহান্নামের আগুন দিয়ে দিয়ে তাদেরকে বেঁধে ফেলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাসরের ময়দানে বলবে, আল্লাহ আমার কিছু উম্মত নামাজ পড়ছে, পড়ার মতো পড়ে নাই। এবার আল্লাহ বলে, বন্ধু আজকে আমি হাসরের ময়দান সাজাইছি, আমি আজকে হাসরের ময়দানটা সাজাইছি, আমি আল্লাহ জানি কে জাহান্নামী, আমি আল্লাহ জানি কে জান্নাতি, আমি আল্লাহ জানি কার নেকি কত, আমি আল্লাহ জানি তার বদি কত, আমি আল্লাহ জানি তার গুনার ওজন কত, আমি আল্লাহ জানি তার সওয়াব কত। বন্ধু গো, আমি ডাইরেক্ট একদল বেহেশতে দিতে পারি, ডাইরেক্ট একদল দুজকে দিতে পারি, এরপর আমি মিজান কেন টানাইলাম? ও বন্ধু, আজকে আপনার সম্মান আমি আল্লাহ প্রমাণ করার জন্য, আপনার সম্মান যে আমি আল্লাহ কত দিছি আজকে হাসরের ময়দানে এটা আমি আল্লাহ প্রমাণ করব। এরপর আমার নবী ঘুরা ঘুরা উম্মতের হাল দেখতেছে, দেখার পরে দেখতেছে এক শ্রেণীর মানুষ হাড্ডি পর্যন্ত ভিতরে ঢুইকা যাইতেছে জাহান্নামের শিকলের কারণে। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিচার কার্য শুরু করতে যাইয়া সর্বপ্রথম ডাক দিয়া বলবে, এ ছোট বাচ্চারা, তোমরা ফুলসিরাতের উপরে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা পার হইয়া তোমরা জান্নাতে চলে যাও। যে এই ব্রিজের নাম হলো ফুলসিরাত, ওই ব্রিজটা পার হইয়া জান্নাতে চলে যাও। ছোট বাচ্চাগুলো আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনার কি হিসাব হবে না? আল্লাহ বলেন, না না, তোমাদের হিসাব হবে না, তোমাদেরকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য অনুমতি দিলাম। এবার ছোট বাচ্চারা বলবে, আল্লাহ আপনি যে জান্নাতে যাওয়ার জন্য অনুমতি দিয়েছেন, আমি জানতাম চাই আমার আব্বা কই, আমি জানতাম চাই আমার আম্মা কই। আল্লাহ রাব্বুল আলামিন বলবি, কাউরে বলবে তোর আব্বা জান্নাতে, যাদেরকে বলবে জান্নাতে ওরা একটা দৌড় মারবে, আর যাদেরকে বলবে তোর আব্বা আম্মা জাহান্নামে, ওই বাচ্চাগুলো তখন আল্লাহরে ডাক দিয়ে কইব, আল্লাহ তুমি মার পেটের মধ্যে পাঠাইছো, তুমি দুনিয়াতে দেন নেওয়াইছো, আবার তোমার ইচ্ছায় তুমি নিয়ে আসছো, দুনিয়ার আলো বাতাস ভালো করে দেখতে পারি নাই, ও আল্লাহ গো আমি আমার আম্মারও ভালো করে ডাকতে পারি নাই, তুমি নিয়ে এসেছো কোনো অভিযোগ নাই, তবে আমি জানতাম চাই আমার আম্মা কই, কই তোর আম্মা তো আছে দোজখে। এই বাচ্চাগুলো হাসরের ময়দানে আল্লাহর ডাক দিয়া বলবে, আল্লাহ গো, আমার আব্বা আম্মা যদি জাহান্নামে থাকে, আমি তো জান্নাতে গেলে আর বের হতে পারবো না। আল্লাহ, আমার আম্মার একটা নজরে তুমি আমারে দেখাইয়া দাও। এবার সুন্দর করে আমার আম্মারে দেখাইবার লাইগা আল্লাহ ডাক দিয়া বলবে, ও মালিক, এই বাচ্চাটার আম্মারে জাহান্নাম থেকে একটু দেখাইয়া দে। ওই জাহান্নাম থেকে বাচ্চার মাকে তোলা হবে, তোলার পরে দেখবে গোশত নাই শরীরে, হাড্ডিগুলা কঙ্কাল হইয়া লোহার মতো লাল হইয়া জ্বলতাছে আর কাউমাউ করে কানতেছে। বন্ধুরে আমার, ও ভৈরবের বাবারা, এবার বাচ্চারা আল্লাহরে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার আম্মা এমন ভাবে জাহান্নামে জ্বলতেছে আর আমি জান্নাতে যাবো, আল্লাহ আমার আম্মাটারে আমার সঙ্গে জান্নাতে দিয়া দাও না। আল্লাহ বলে, না না, তোমার যাওয়া তুমি যাও, তোমার মাকে দেওয়া যাবে না। এবার বাচ্চাটা ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও আল্লাহ, আমার আম্মারে যদি আমার সঙ্গে জান্নাতে না দাও, তাইলে আমারে আমার আম্মার সঙ্গে দুজখে দিয়ে দাও। আল্লাহ কইব, মালিক রে, ও মালিক, দেখ দেখ, আমি আল্লাহ সব মায়া রাইখা দিছি আমার কাছে, আমি আল্লাহ সব মায়া রাখছি আমার কাছে, একটু মায়া দিছিলাম দুনিয়ায়, দেখ দেখ কি করে সন্তান মায়ার লাইগা। ও মালিক, আমি আল্লাহ রহমতের সাগর রাইখা দিছি, বাচ্চার মা ডারে দুজখ থেকে তুললা তাসনিম নামক পানি দিয়া দৌত কর, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি দিয়ে দিলাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? জান্নাতের চাবি আমার মা, হামা গো, জান্নাতের চাবি আমার মা। সবাই কর না, জান্নাতের এই কোথাও আমা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো ইস, খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এই জন্য যুবক, হাশরের ময়দানে মা বাবার অবাধ্য সন্তান কষ্টের মধ্যে ভুগবে। এই জন্য দুনিয়া থেকে যাওয়ার আগে ওই মা বাবার সঙ্গে ভালো ব্যবহার দরকার আছে না নাই? আমি ওই দিনও আমি পঞ্চবটি মাহফিলে আসছিলাম, আইসা কিছু যুবক পোলাপানরে মুরিদ করাইছিলাম। কইছিলাম, রে যুবক, যারা মা বাবার খেদমত করতে চাস, যারা নবীর মহব্বত দিতে থাকতে চাস, যদি একটা পোলাপান যদি রাইখা যাইতাম পারি, এই পোলাপানগুলো যদি মার খেদমত করে আমি মইরা গেলেও শান্তি পাবো। কারণ মা বাবার দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই, মা বাবা নিঃস্বার্থে সন্তানের জন্য দোয়া করে। কথা বলেন ঠিক কিনা?
এ যুবক, বাপের মানে কষ্ট দিও না। এই পৃথিবীতে হাজার কষ্ট নিয়ে দেখবেন বাপটা যখন বাজার করে, হ্যাঁ, বাপটা বাজার করার সময় দেখবেন পকেটে টাকা নাই, খালি ব্যাগ নিয়ে বাজারে গেছে। বিকালবেলা ব্যাগটা বইরা আনছে, আলগাইতে পারে না, আস্তে আস্তে ঘরে ঢুকতেছে, কিন্তু হঠাৎ করে রুমালটা দিয়া কপালটারে মুখ চালাইছে। গামতে গামতে বাড়ি ঢুকতেছে, কিন্তু মুখটা মুচ্চা ঘরের ভিতরে ঢুকে কেমনে বাজার করছে ফুতে একদিন খবর নিল না। এই বাপটা কেমনে বাজার করছে কোনোদিন সন্তান জানতে চাইলি না। ও যুবক, ফুত ফুত করতে করতে জীবনটারে শেষ করে ফেলাইছে। এই বাপের খবর কেউ নেয় না। হাজার কষ্ট করার পরেও এই পৃথিবীতে একটা মানুষ হাসি মুখে কথা কয়, এই মানুষটার নাম হলো জনম দুঃখী বাবা। এই পৃথিবীর মধ্যে একটা মানুষ পেটের ক্ষুধা লইয়াও কয় আমি খাইছি, পেটের ক্ষুধা লইয়াও কয় আমার ক্ষুধা নাই, এই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। এই জন্য যুবক রে, বাপের মনে কখনো কষ্ট দিও না। দেখছো নি হাসরের ময়দানে বাপ মার অবাধ্য সন্তানের গায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগাইতেছে। এই জন্য আমি গুনাহগার বাপের হারাইছি। এই বাপটা জীবনে কত কষ্ট করছে, ফুট ফুট কইরা শেষ করে ফেলাইছে। জীবনে কোথায় থেকে কেমনে রুজি করলো। আজকে আমরা ফুতার জিয়ার যারা দুনিয়াতে আসি, একটা সিদ্ধান্ত নিতে গেলে পাঁচবার চিন্তা করা লাগে। এই বাপটা যখন ছিল, যেই কাজটা একটা সিদ্ধান্ত দিয়া বইলা দিছে, কাজটা সুন্দর করে হয়ে গেছে, কোনো অভিযোগ নাই। কিন্তু বাপটা চইলা গেলে কুলের লাগালো ফাইতা না, যেই ডাল ধরবা এই ডাল ভাঙ্গা পড়বা। এই জন্য গাছটা যদি বড় হয়ে যায়, গাছটারে কাটিস না, তোরে ফল দিতে না পারলেও গাছটা তোমারে ছায়া দিয়া রাখবে। মা বাপ যদি বুড়া হইয়া যায়, মা বাবা যদি তোমারে রুজি কইরা খাওয়াইতেও না পারে, তোমার জন্য তাহাজ্জুদের টাইমে দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে। আন্দাজ পাও না তুমি মক্কা মদিনা গেলেই মাওলারে ফায়া ফালাইবা। না না না, তোমার আসল মক্কা মদিনা তো তোমার ঘরের ভিতরে রয়েছে, যার কদম তলে হলো তোমার জান্নাত। কথা বলেন ঠিক কি না? বাবা গো, ও বাবা, বাবা গো বাবা। এই মানুষটা যখন অসুস্থ হয়, আমার দাদি যখন অসুস্থ হয়, ওনার আমার এই বাসা থেকে ওনার ছেলে মেয়েরা আমার ফোন দিয়ে কইব, হুজুর আমার আব্বার লেগে দোয়া করেন, হুজুর আমার আম্মার লেগে দোয়া করেন, হুজুর আমার আম্মার লেগে দোয়া করেন, হুজুর আমার আব্বার জন্য দোয়া করেন। কি যে করে এই মানুষটা যতদিন আছে একটা বট গাছে ছায়া আছে রে। এই জন্য সন্তান বাপের জন্য পাগল হইলে, যে সন্তান বাপ মার বাধ্য, এই সন্তান জীবনে কোনোদিন ঠেকবে না। আর বাপ মার মনে কষ্ট দিলে পদে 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 শুধু অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য বলেন, বাবা গো বাবা, বাবা গো বাবা, কন্যা বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, জ্বালাটা বেশি আমার। আমার বাপে ভৈরব আসলে কইতো ভৈরবের মানুষ খুব তরিকাপন্থী। কেন আবেদ শাহ মাদানী যখন আসতেন ভৈরব, আমার আব্বা এখানে আসতেন। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আবার বুকুটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকুটা যে যাইছি রে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কন্যা বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। এই মানুষটা অনেক অবহেলিত সংসারে, বাপটা অনেক অবহেলিত। এই মুরব্বী আগের মতো ধরতে পারেন না? কয় না। বস্তা টানতে পারেন না? কয় না। এই শোন, আমি তোকেই বলছি, তোর বাপটা ঘরে শুয়ে থাকুন না প্লেয়ার না, তোর বাপটা ঘরে অনর্থক পয়সা সময় কাটাই না বেটা না। এই লোকটার বয়স হয়েছে, আগের মতো পারে না, কি করবি, ফালাই দিবি? এই গলার চিনতে বাইরে ফালাবি? যতদিন বাপটার শরীরে শক্তি ছিল, যতদিন শরীরে রক্ত ছিল, ততদিন পর্যন্ত এই বাপটা জানে না জান কই নাই। এখন তোর বাপ পারে না, কি করবি, শরীরে শক্তি পায় না। এই বাপটা তো সারা জীবন তোরে ফুটফুট করতে করতে সব জুয়ায় দিল। এই বাপটার আঙ্গুল দেখে কথা কস, কি জবাব দিবি? অনুরোধ করে বললাম, তাহিরির যদি এক মিনিটের জন্য ভালোবেসে থাকো, বাপ মারে কষ্ট দিলে আমার সামনে আসবি না। বাপ মারে কষ্ট দিয়ে তাহিরির কাছে মুড়ি দিয়ে আব্বা আব্বা করবি, ওই মুরিদ আমার দরকার নাই। আমি সেদিন পঞ্চবটি বলে গেছি, বাপ মারে ভালোবাসবি। ওই যে বাসকনি তার বাপের হারাইছে, আজকে আমি ঘরে বলছি, ও তোমার আব্বা যদি মাদ্রাসাটা দেখতো কত খুশি হইতো। এই মানুষটা চলে গেলে যখনই অনেক কিছু হবে, বারবার বাপের কথা মনে হবে। বাপটা পারে না, কি করবি, আগের মতো পারে না। তুমি যখন চলতে পারতে না, টাকাগুলো কে দিছিল? তুমি যখন পরীক্ষার ফি দিতে পারতে না, টাকাটা কে দিছিল? বিদেশ যাওয়ার সময় টাকাটা তোর কোন বাপে দিছিল? এই কে দিছিল? তোর বাপটা এখন শরীরে শক্তি পায় না, কি করবি? গলা সিদ্ধ মারা লেবি?
আল্লাহ বলছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বাপ মা বুড়া হয়ে গেল, তার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, এটা আমার আল্লাহর সিদ্ধান্ত।
মা বাবার সাথে উ শব্দটা ব্যবহার করা যাবে না।
এমন কথা বলা যাবে না যে বাবা উফ রে ফুত করলি কি, ইস ফুত করলি কি, হাত তুলে বদদোয়া দেওয়া লাগবে না, তোর জীবন ধ্বংস হয়ে যাবে। আমার যুবক ভাইরা, মুরব্বীরা কষ্ট নেবেন না, অনেক তুই টাকা করে ফেলছি। আমি আপনার ছেলেদেরকে বলতেছি, আজকে থেকে ওয়াদা, হাত তোলো, মানলে মানার মতো ওয়াজ, এটা রহমতে আলম, এটা একটা রুহানি দরবার। হাত তোলো, সোজা করো, দুই হাত সোজা করো, আজকে থেকে দুই হাত সোজা করো। অতীতে বাপ মার আমরা যত কষ্ট দিছি, আল্লাহর কাছে আমরা মাপ চামু। আল্লাহ জবানটা খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি মাফ করে দেন। যাদের আব্বা মা কবরে গেছে, গুরুস্থানে যায় বাপ মার কবরটা জিয়ারত করবেন। যাদের আব্বা মা বেঁচে আছে, আজকে যায় পায়ে ধরে মাপ চাইবেন। আর জীবনে কখনো মা বাপরে কষ্ট দিব, আর যে কষ্ট দিব।